রোগ মুক্তির মালিক আল্লাহ তাআলা, আমি কেবলমাত্র উসিলা। সঠিক ভেষজ ওষুধ সেবন করলে অবশ্যই ভালো হবেন। অনেক চমকদার বিজ্ঞাপন দেখে ওষুধ খেয়ে প্রতারিত হয়েছেন, কিন্তু আমি আপনাদের সেবায় 35 বছর ধরে আছি। দেশ ও বিদেশের অনেক রোগী ভালো হয়েছে, আপনিও ভালো হবেন ইনশাআল্লাহ।
মানব সেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কি যৌন সমস্যায় ভুগছেন?
ভেষজ সেন্টার।
বিয়ে করতে ভয় পাচ্ছেন? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? মুহূর্তে উত্তেজনা হয়ে মুহূর্তে নিস্তেজ? আর হতাশা নয়, আপনার বয়স ও রোগ অনুযায়ী শাস্ত্রীয় নিয়মে অতি সতর্কতার সাথে 100% হালাল কবিরাজি ঔষধ দ্বারা ভেষজ নির্যাসের সংমিশ্রণে ঔষধ তৈরি করে দিয়ে থাকি। তাই নিশ্চিত ফলদায়ক ইনশাআল্লাহ।
চিকন ও দুর্বল স্বাস্থ্য নিয়ে ভাবছেন? আর ভাবনা নয়, মাত্র 15 দিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পাহাড়ি গাছগাছড়া দ্বারা তৈরি ভেষজ ঔষধ সেবন করে স্থায়ীভাবে মোটা ও ভরাট চেহারার অধিকারী হন। প্রতি কোর্স মাত্র 1000 টাকা।
আপনি কি লম্বা হতে চান? প্রাকৃতিক ভেষজ গুণ সমৃদ্ধ কোরিয়া থেকে আমদানিকৃত ঔষধের মাধ্যমে পরীক্ষিত উপায় 2 থেকে 3 ইঞ্চি লম্বা হন। মূল্য 2050 টাকা।
হাঁপানি ও শ্বাসকষ্টে ভুগছেন? কোনো ঔষধে ফল পাচ্ছেন না? সেবনের সাথে সাথে রেজাল্ট। প্রতি কোর্স মাত্র 2000 টাকা। কি দাম্পত্য জীবনে অসুখী আজই সেবন করুন
অথবা বিয়ে করতে ভয় পাচ্ছেন? নিউ বিগ বাসা কস্তুরীযুক্ত
সেবনে সাথে সাথে রেজাল্ট।
প্রতি কোর্স মাত্র 1200 টাকা। পুরুষত্বের প্রতীক কস্তুরী পাওয়ার লোশন ব্যবহারে ইন্দ্রিয় শিথিলতা দূর করে, শক্তিশালী ও সতেজ করে। মূল্য 750 টাকা। এক ফাইলের অধিক লাগে না।
আপনি কি HBsAg positive jaundice? আপনি কি বিদেশ যেতে পারছেন না? আপনার কি মেডিকেল আনফিট? চিন্তার কিছু নেই, আমরাই দিচ্ছি 100% সফল চিকিৎসার মাধ্যমে বিদেশ যাওয়ার নিশ্চয়তা।
আজই চলে আসুন।
দেশ ও বিদেশ থেকে উচ্চ ডিগ্রি প্রাপ্ত ডাক্তার ও হাকিমের সঙ্গে ফ্রি পরামর্শের জন্য এক্ষুনি টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
দেশ ও বিদেশে ভিপি ও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়।